দয়ার নবী গো, কোন দেশেতে রহিলেন জাগিয়া? নবী বলেন ওরে মাতা, যার ভয়ে ভেগে আসলে ওরে আমি যে সে দয়ার নবী মাগো নামটা আমার মোস্তাফা কোন দেশেতে রহিল জাগিয়া? দয়ার নবী গো, কোন দেশেতে রহিলেন জাগিয়া? বড়ি বলে ওরে সোনা, তোমার নামটা আমায় বলো না। বড়ি বলে ওরে সোনা, তোমার নামটে আমায় বলো না। আরে তোমার নামটি না বলিলে সোনা তোমায় আমি আজ ছাড়ব না। কোন দেশেতে রহিলে জাগিয়া? একদম শেষে পৌঁছে গেছি, এবার দোয়া হবে। কি নাম শোনা? আব্বু মৃত, ঠিক আছে। দেখেন বলছে আমার আব্বা ইন্তেকাল করে গেছে। আহারে এই তিন রে, সুবহানাল্লাহ। বললো যে এক হাজার টাকা আমার আব্বা হুজুর মারা গেছে, তার জন্য দান করলাম। প্রথম দোয়াতে আমার আব্বার নামে একটু দোয়াটা করে দিয়ে, একজন আজকে মারা গেছে তার জন্য করবো, যারা জিন্দা আছে তাদের জন্য করবো। প্রত্যেকটা সারা জগতের সুন্নি মুসলমান চুন্নির লেগে দোয়া আমরা করি না, সুন্নি মুসলমানের মোমেন মোমেনার জন্য দোয়া করি। বেরাদারান ইসলাম দোয়া করবো। আমার মা বোনেরা, মেয়েটা বলে যে আমার আব্বা মারা গেছে, এক হাজার টাকা দিলাম। আপনাদের কাহারের বাপ মরেন এক একটা? কাহারের বাপ মরেনি? একটারও মরেনি। যদি মরে তো এক হাজার টাকা দিয়ে যান, একসঙ্গে দোয়াটা করে দিই। সোভান আল্লাহ, সোভান আল্লাহ, আলহামদুলিল্লাহ। দাদা আর মাত্র দেড় খান লাইন আছে, যদি কোনো আল্লাহর বান্দা বলেন একটা হাজার টাকা, পাঁচশো টাকা, দশ হাজার, বিশ হাজার চাইবো পরে। একটা বাচ্চা ছেলে দুশো টাকা দিয়েছে, ছেলে বাচ্চা কিন্তু টাকা বড় দিয়েছে, দুশো টাকা দিয়েছে। আল্লাহ তুমি কবুল করে নিও, আমিন সোম্মা আমিন। আচ্ছা বাবা হলো, আছে কেউ আল্লাহর বান্দা পিছনে যারা বসে আছেন বা দাদা ভাইরা, কোন একটা আল্লাহর বান্দা পারবেন একটা হাজার টাকা? যদি কাছে না থাকে খাতায় বসিয়ে দেন, পরে দিয়ে দেবেন। এরকমও যদি আছে তো চলে আসুন, আমি দোয়া করে কাজ চালু করে দিই। মজ্জার সঙ্গে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে যাবে। আজকে হয়, আজ আপনাদের সামনে বর্ণনা করবো, যদি আমাকে আল্লাহ বলার শক্তি দেন। নিজের কোনো বড়াই, নিজের কোনো শক্তি আমার নাই দাদা। আল্লাহর বিনা হুকুমে একটা গাছের পাতা পর্যন্ত হিলে না। বুড়ি জিজ্ঞাসা করছে আপনার নাম কি? হায় হায় হায়। তখন নবী উত্তরে বলছে, নবী বলেন ওরে মাতা, যার ভয়ে ভেগে আসলি রে হেথা, এই বুড়িটাকে চিনতে পারছেন কি? চিনতে পারছেন পারেননি। এটা ওই বুড়ি, সে বুড়ির বাড়ি হেলাল দেখে আসলো বাবা মক্কা শরীফ মদিনা শরীফে। আল্লাহ, মানে মূর্খের পিতা আবু জাহেল। আচ্ছা আচ্ছা, জোহরা বাবা উনি দুশো টাকা দিয়েছে।
চট লাগবে তো না,
যা বসকে যা, হারাস না যা, বাচ্চা বাচ্চারা বাচ্চা ছেলে মেয়ে একশো টাকা দিয়েছে, আল্লাহ তাআলা কবুল করেন, আমিন সুম্মা আমিন।
হ্যাঁ বলো বলতো বলে চট লাগবে।
তো বাবা এই বুড়িটা কোন বুড়ি জানেন? ওই কাফের আবু জাহেল ভাঙিয়া বেড়াচ্ছিল, বলে বেড়াচ্ছিল যে নবী একটা জাদুঘর। আমার ক্যাসেটে শুনে থাকবেন, নবীকে জাদুঘর বলতো, আর গায়ে বলে বেড়াতো যে এই ওই মোহাম্মদের কলমা কেউ পড়িস না, ও একটা পাকা জাদুঘর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ভয়ে এই বুড়িটা পালাচ্ছিল নিজের গাঠে নিয়ে, বোঝা নিয়ে পালাচ্ছে যে তাহলে বাবারে মরিবার কালে আর জাদুবিদ্যাতে পড়বো না, বরং গাছ থেকে পালিয়ে যাব তাও ভালো। তাই বুড়ি পালাচ্ছে। এদিক থেকে বুড়ি পালাচ্ছে আর ওদিক থেকে আবার নবী আসতেছে, মাঝখানে দেখা। আহারে, কোরআন বলছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ কোরআনে নবীকে রহমতের ভান্ডার বলেছে। বাবা নবী দেখছে বুড়িটা ওই পোটলা নিয়ে লাটার পাটার করছে, মানে চান থেকে আর বোঝা ভারী। নবী দাঁড়িয়ে গেলেন, নিজের কাজের ক্ষতি করে দাঁড়িয়ে। ইসলাম এমনি প্রচার হয় নাই বাবা, দাঁড়িয়ে গেছে। বলে মা তুমি কোথায় যাওয়া? বলে বাবা রে আমি একটু দূরে চলে যাব। বলে বাবা দূরে যাব কিন্তু বোঝাটা ভারী হয়ে গেছে। মা কেন যাবা? বলছে বাবার বলিস না, এই দেশে একটা মোহাম্মদ নামে ছেলে বেরিয়েছে, চল্লিশ বয়স বিয়াল্লিশ বয়স হলো, লোককে সব কলমা পড়িয়েছে, জাদু করে দিয়েছে বাবা, ফাটাফাট জাদু মেরে দিয়েছে, ওই জন্য জাদুর ভয়ে পালিয়ে ছেলে বেটা, ওই মোহাম্মদের সঙ্গে যেন দেখা না হয়। তাই নাকি বললাম? কিন্তু বুড়ি জানে না কার সাথে কথা কহছি, এটার যা এটাই যে নবী, আমার নবী পাক সাহেব লাউলাকের দয়া হয়ে গেল। ঠিক আছে মা, ওই মোহাম্মদের কলমা পড়বে না যার জন্য পালিয়ে যাচ্ছিস মা, চল তোর বোঝাটা আমি বহে দিই। আপনার মতো আমার মতো হেলাল হলার টুটিটাকে মুছড়ে দিতেছি, গাল দিছিস তুই আমাকে কি না? নবী পাক সাহেব লাউলা বলে দে মাকে বোঝাটা বহে দি, তোর কষ্ট হচ্ছে, দে বাবা। বোঝা বহে দিয়ে গন্তব্য স্থানে যখন পৌঁছে দিল, তারপরে বুড়ি তখন এবার জিজ্ঞাসা করছে, আহারে আল্লাহ তোমাকে নবী না করে করেছে ওই আবু তালেবের ভাতিজা মোহাম্মদকে, তোমার চেহারা এত সুন্দর, এত ভালো, আর এত ভদ্র, এত নম্র, পয়সা নিলে না, কড়ি নিলে না, এমনি আবার বোঝাটা বহে দিলি রে বেটা, তো তোকে যদি আল্লাহ নবী করতো তো খুব ভালো হইতো। কিন্তু ওটাই নবী আর তা জানে না। হ্যাঁ, এই জন্য বলছে, বুড়ি বলছে, আর তোমাকে নামটা বলো তো বাবা, তোমার নাম কি? নবী হচ্ছে নাম বলে তো কাম খারাপ, যদি এখন হঠাৎ করে আমার নামটা বলে দিই, তা নাজিমুদ্দিন সুমন পাঁচশো টাকা দান দিয়েছে, আল্লাহ কবুল করো, আমিন সুম্মা আমিন। বাবা গো, এবার চিন্তা করলেন আমার নবী বা যদি নামটা বলে দিই বুড়ি হয়তো আধা জিভা বাহির করে দেখে নি বাবা, কাজ হয়ে যাবে, দরকার নেই, নাম বলবো না। কিন্তু বুড়ি বলছে নাম না বলে ছেড়বো না, ঝগড়া করবে। তখন আমার নবী বলতে বাধ্য হলো, বুড়িমা কান লাগিয়ে শোন, নবী বলেন, ওরে মাতা যার ভয়ে ভেগে আসলি হে তা, ওরে আমি যে সে নবী মাগো নামটা আমার হলো মোস্তফা, কোন দেশেতে রইলে জাগিয়া দয়ার নবী গো, কোন দেশেতে রহিলে জাগিয়া। একজন মহিলা পাঁচশো টাকা দিয়ে গেছে, আল্লাহ আমার পাঁচ পাঁচ যত নশিলায় তাকে পাঁচ হাজার টাকার নিকে দিয়ে জোরে বলেন আমিন সোম্মা আমিন। আল্লাহ আল্লাহ।
হিটলার হার্ডওয়ার্স বলে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিটলার হার্ডওয়ার কোথায় দোকান গো?
মোহাম্মদ
মোহাম্মদপুরে বাদিক কারখানা নাকি বালি মালি পড়ে থাকে। আচ্ছা, হিটলার হার্ডওয়ার থেকে পাঁচ হাজার টাকা দান করেছে। আপনারা যদি ওই বালি, পাথর, সিমেন্ট, রড, তার, কাঁটা কিছু যদি কিনবো মনে করেন তো ওই হার্ডওয়ার্সে আপনারা কিনেন বাবা, কিনেন হিটলার হার্ডওয়ার, হিটলার। নারে তাকবীর, নারে রিসালাত। আমার হিটলার হার্ডওয়ার সাহেব জোরে বলো জিন্দাবাদ। উনি পাঁচ হাজার টাকা দিয়েছে। খোদা তার সমস্ত খরিদ্দারের মুখ গলা ওর দোকানের দিকে তুমি ঘুরিয়ে দিয়ে বললা, জোরে বলেন আমিন সুম্মা।
কয়েকজন বেনামি ছ হাজার টাকা দিয়েছে।
আচ্ছা, কয়েকজন বেটা ছেলে বেটি ছেলে ওটা বলতে হবে, মানে বেটা ছেলে তো হবে আলাদা আর বেটি ছেলে তো হবে আলাদা। যারা যারা পড়েন কি পড়েন না, তো বলছে বেটা ছেলে না বেটি ছেলে না বেটা ছেলে কয় হাজার?
ছ হাজার।
ছ হাজার টাকা। আর একটা কয়েকজন বেটা ছেলে মিলে ছয় হাজার টাকা দিয়েছে। মহসিন মির্জা সাহেব মনে হয় ছ হাজার দিয়েছেন আগে, তাহলে ছয় ছয় বারো আর ছয়।
মেহবুল ছাত্র পাঁচশো টাকা, তাওসিফ ছাত্র পাঁচশো টাকা,
আচ্ছা, মেহবুব ছাত্র পাঁচশো টাকা পাঠবো, তাওসিফ ছাত্র পাঁচশো টাকা,
মৌলানা মিজানুর রহমান ছশো পঁচিশ টাকা,
মৌলানা মিজানুর রহমান ছশো পঁচিশ টাকা,
আশিক ছাত্র তিনশো টাকা, আশিক
আশি আশি হ্যাঁ ছাত্র কত?
তিনশো, হাসান তানভীর ছাত্র পাঁচশো টাকা,
তিনশো টাকা। আচ্ছা, হাসান তানভীর ছাত্র পাঁচশো টাকা, রিয়া ছাত্র পাঁচশো টাকা, আচ্ছা টিয়ারুল নসিবুর এক হাজার টাকা,
রিয়াদ ছাত্র পাঁচশো টাকা, পিয়ারুল নসিপুর এক হাজার টাকা, নুর ইসলাম ছাত্র সাতশো টাকা।
আচ্ছা নুরুল ইসলাম ছাত্র সেও হয়েছে সাতশো টাকা। এই দানগুলা করে দিয়েছে বেরাদার ইসলাম। শুনুন, আমার নবী পাক সাহেব আল্লাহ তখন কি বললো দেখেন, বুড়িকে যেই বলে দিয়েছে, মারে সোনা, তুমি এতক্ষণ যাকে গাল দিতে দিতে গোটা রাস্তা আসলা আর তোমার বোঝা বইয়ে দিলাম, আমি সেই মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলুন মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যেই বলে দিয়েছে বাবা, বুড়িতে একবারে চোখ গলা ছানা বাড়া সর্বনাশ। আবু যেহেতু এত বদমাশ রে, এই লোকটাকে জাদুঘর বলেছে রে, হ্যাঁ, যে গোটা রাস্তা গাল দিতে দিতে আনো, বদনাম গাইতে গাইতে আনো, আর আমারই বোঝাবো হে দিল পাঁচটা পয়সা দেয় না, এত নম্র এত ভদ্র। তখন বুড়িয়া থাকতে না পেরে বলছে, কি বলছে? বুড়ি বলে ওরে ছেলে কে বা তোমায় খারাপ বলে গো, বুড়ি বলে ওরে ছেলে কে বা তোমায় খারাপ বলে গো, আরে জলদি করে তো দরকার মা সরবে দাও না আমায় পড়ায়া, কোন দেশেতে রহিলে এনে জাগিয়া দয়ার হে নবী গো, কেন গেলে নে দুনিয়া ছাড়িয়া? আরে তোমার না দেখিলে আমি হেলাল ঘরে রইতে পারি না, কেন গেলে নে দুনিয়া ছাড়িয়া? বেঁচে আছে, বেঁচে আছে, বেশ। কি ইসলাম? নজরুল ইসলাম। আব্বা মা বেঁচে আছে, তাও পাঁচশো টাকা দিল। মরলে যে কত দিবে সব ছেলেকে, তাহলে বলি মানুষ আল্লাহ জিন্দাতে পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নিও। আমি সম্ভব আমি যাকে এবার দোয়া করে দিয়ে আমি দুটো কথা আলোচনা করি। মুআজ্জাজ মুহতারাম সামাইন ঘড়িতে বলছে হেলাল তুই অত কখন করবে, আধ ঘন্টা তোর হাওয়া দেবে। আচ্ছা নাম বলবো না, যা বলছে টাকা নেবে নাম যেন ক্ষমতার বলবি না কহে, নাম বলে কি আমার বাড়ি দোতলা হবে বলেন তো? তুই বলতে বললে বলবো, না বলবে না বলবো, খবরদার যেন বলবে নাম না বলে বলছে, তো বলবো না নাম। কোরআনে লেখা আছে সেরান আলানিয়াতান, প্রকাশ্যে দান করো ওটাও ভালো, চুপচাপ দিয়ে দেয় সেটাও ভালো, দিনে দিলেও ভালো, রাতে দিলেও ভালো। হ্যাঁ, তো জায়গা জায়গায় নাম না বলাতে ঝগড়া হয় যে মৌলবি দু নজরে মৌলবি মোটা মোটা গালা বেঁচে দিচ্ছে তাকবির, আর ছোট গালার বলে তাকবির দিলে নামটা কহে না, বলবে কি বলবে না বাবা? এই জন্য নাম গলা বলতে হয় না। নাম বললে কি আমার কোনো ভাব বাড়বে? তা তো বাড়বে না। দুই নাবিতে দুশো টাকা দান দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো, আমিন। সোমা বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই হাত দুটো তুলে একটু দোয়া দেন, আল্লাহুম্মা আমিন। মা হাত তুলুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শফিয়ানা হাবিবিনা মাওলানা মুহাম্মদ বারিক সাল্লি সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির আমরি ওয়া হলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহ গো, ওই ফাঁকা দরগার মতো এখানেও আল্লাহ চেয়ারে বসার পরে পরে এক হাজার দু হাজার পাঁচ হাজার ছ হাজার করে দান তোমার বান্দারা আরম্ভ করে দিয়েছে। আমি চাহিনি গো আল্লাহ রব্বুল আলামিন, আমার মায়েরাও বসে না, তারা এক হাজার দু হাজার ছ হাজার পর্যন্ত দান করেছেন আল্লাহ রব্বুল নগদ টাকা দান করেছে, কেউ ভুট্টা দান করেছে, কেউ ধান দান করেছে, কোরআনে পাক দান করেছে। আল্লাহ এক কথায় যে যা দান করেছে তোমার নবী পাকের মাদ্রাসায়, আল্লাহ এই মাদ্রাসাকে আসতে কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। আর এই মাদ্রাসায় যারা সহযোগিতা করেছে, যারা করছে, যারা করবে, তাদেরকেও তুমি আল্লাহ তোমার বান্দার মধ্যে গণ্য করে নাও। এই মহফিলে আয় আল্লাহ, এই প্রাচীরের এই পারে যারা আছে তারাকে জান্নাতি বলে কবুল করে নাও। আল্লাহ যারা আমিন আমিন করে আল্লাহ তাদের গোপন গুনাহগুলোকে মেহেরবানি করে মাফ করে দাও। আল্লাহ একজন মেয়ে বলে আমার আব্বা মারা গেছে, এক হাজার টাকা দিল। আল্লাহ কোথাও আব্বা কবরে কেমন আছে জানি না, আজকে একজন মারা গেছে তার নামে একশো টাকা দান করেছে। আল্লাহ রব্বুল আলামিন হাজার হাজার বছরে কবরে পড়ে থাকতে হবে গো খোদা, ওই কবরগুলোকে জান্নাতে টুকরা বানিয়ে দেন মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বাহাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।